কাজ করলেন, যুদ্ধ জিহাদ করেছে, রোজা রেখেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, জিকির করেছে, কোরআন তেলাওয়াত করেছে। ও আলকামার মা, এমন একজন ভালো কাজ করনে ওয়ালা ব্যক্তি, তার যদি মৃত্যু হয়, মৃত্যুর সময় যদি আল্লাহু আকবার তার মুখের জবান থেকে কালিমা জারি না হয়, ও আলকামার মা, তে তো জাহান্নামে চলে যাবে, তিনি তো জাহান্নামে হয়ে যাবে। ও আলকামার মা, তুমি যদি তার সমস্ত দোষগুলি যদি ক্ষমা করে না দাও, আলকামার মুখের জবান থেকে কালিমা বাহির হবে না। কালিমা ছাড়া যদি আলকামা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আলকামা চিরতরে জাহান্নামে হয়ে যাবে, জাহান্নামে হয়ে যাবে। ও আলকামার মা, আলকামাকে মাফ করে দাও, আলকামাকে তুমি ক্ষমা করে দাও, আলকামাকে ক্ষমা করে দাও। একথা বলার সঙ্গে সঙ্গে আলকামার মা আবার ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামাকে ক্ষমা করা যাবে না, আলকামাকে ক্ষমা করা যাবে না। আল্লাহু আকবার। ওই সাহাবীরা কিন্তু আলকামাকে কালিমা পড়ার জন্য অনেক চেষ্টা করে, আলকামার জবান থেকে কালিমা উচ্চারিত হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আল্লাহু আকবার, আল্লাহর রাসূল এই কথা বলার পর যখন ক্ষমা করে নাই, আল্লাহ রাসূল হযরত বেলালকে ডাক দিয়ে বললেন, ওগো বেলাল, যাও মোড়ার মধ্যে যাও, মোড়া থেকে লাকড়ি আনো, মোড়া থেকে লাকড়ি আনার পর ঠাল দাও, ঠাল দেওয়ার পর আল্লাহু আকবার কেরোসিন তেল ঢেলে দাও, পেট্রোল ঢেলে দাও, পেট্রোল ঢেলে দেওয়ার পরে ওই পেট্রোলের মধ্যে আগুন দিয়ে দাও, ওই আগুনের মধ্যে যখন দাও দাও করে আগুন জ্বলবে, এই জ্বলন্ত আগুনের মধ্যে আলকামাকে তোমরা নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ। এই কথা যখন বললেন, আলকামার মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, ইয়া রাসূলুল্লাহ, আলকামা আমার বুকের দুধ খাওয়াই কি আমি আলকামাকে লালন পালন করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে যদি আমার সামনে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে সহ্য করব? তখন আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ওগো আলকামার মা, আলকামাকে যদি জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে দিই, সে যন্ত্রণা তুমি মা দেখার পরে সহ্য করতে না পারো। এখন যদি আলকামা কালিমা ছাড়া যদি দুনিয়া থেকে চলে যায়, এর সে হাজার হাজার গুণ বেশি তেজ আগুনের মধ্যে জ্বলবে, তখন কি অবস্থা হবে? আল্লাহু আকবার। আল্লাহর রাসূলের জবান থেকে এই কথা যখন শুনলেন, আর সন্তান দরদি মা আর সহ্য করতে পারলেন না। আল্লাহু আকবার ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে সাক্ষী রেখে বললাম, আমার সন্তান আলকামা যত দোষ করেছে সমস্ত দোষগুলি আমি মা ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সমস্ত দোষগুলি আমি কি করে দিলাম? আলকামার সমস্ত দোষ আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। আলকামা মা মুখের জবান থেকে এই কথা বলতে দেরি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মা ক্ষমা করতে দেরি, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের জবান থেকে কালিমা উচ্চারিত হতে দেরি। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সেখান থেকে বোঝা যায় আপনি দুনিয়াতে যতবার আমল করেন না কেন, আপনি যদি নামাজ পড়েন, তাহলে তো পড়েন, রোজা রাখেন, আল্লাহু আকবার, যেই ভালো কাজ করেন না কেন, কিন্তু মা বাবা যদি তোমাকে ক্ষমা না করে, আল্লাহর রাসূলের হাদিস শরীফ অনুযায়ী তুমি কোনদিন ইমানদার হয়ে দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে পারবা না, দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে পারবা না। এই জন্য আমার ভাইয়েরা আমি বলবো, মা বাবার সেবা করো, খেদমতে মাদার পেদার কোন সব সব তাকবাসি দর্দ আলম নেকোনা। মা বাবার সেবা করো, মা বাবার সেবা করো, মা বাবার সেবা করো। মা বাবার যে জিনিস প্রয়োজন সেই জিনিসের ব্যবস্থা তুমি সন্তান করে দাও। জমিনের মধ্যে তোমার মা রাজি, জমিনের মধ্যে তোমার আব্বা রাজি, আল্লাহু আকবার, তুমি ধরে রাখো।
আকাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাজি। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহর নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে কর যতন, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহর নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যাইবে বলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাইবে বলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহর নবীজির দয়া তারা পাবে না, আল্লাহর নবীজির দয়া তারা পাবে না। এজন্য আমি বলবো আমার ভাইরা, মা বাবাকে সম্মান করো, মা বাবার সাথে সুন্দর আচরণ করো, মা বাবার খেদমত করো। যে কথা বললে তোমার মা খুশি, যে কথা বললে তোমার বাবা খুশি, যে কাপড় দিলে আল্লাহু আকবার তোমার মা খুশি, যে খাদ্য দিলে তোমার মা খুশি, তোমার বাবা খুশি। বাবা যদি তোমার দিকে তাকাইয়া খুশি হয়ে যায়, মা যদি তোমার আচার আচরণের উপরে খুশি হয়ে যায়, তুমি ধরে রাখো, তুমি ধরে রাখো, আকাশের উপরে তোমার উপরে আল্লাহু আকবার আল্লাহ খুশি। এই জন্য আমার ভাইরা, মা বাবাকে সেবা করো, মা বাবাকে দুঃখ দিয়ে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে, মা বাবাকে আলাদা বাসার মধ্যে রেখে তুমি কোরিয়ার কম্বল ব্যবহার করো। আ গর্ভধারণের জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মাকে ভাঙ্গা ঘরের মধ্যে রাখো। আল্লাহ আকবার পাতলা একটা খেতা নিয়ে তিনি খাটের মধ্যে শুয়ে থাকে। আর গভীর রাত যখন হয়ে যায়, কনকনে শীতের মধ্যে টিটটির টিটটির করে আল্লাহু আকবার বুকের মধ্যে হাঁটু দুইটি আল্লাহু আকবার বুকের মধ্যে লাগাইয়ে দিয়া আর জনম দুঃখীর মা সময় কাটায়। আর তবে কোরিয়ার কম্বল আল্লাহু আকবার উপরে জমাইয়া তুমি আরামের আয়েশি করো। আল্লাহর রাসূল বলেন, বান্দারে, যা সুখ দরকার তুমি দুনিয়ার মধ্যে করে নাও, কিন্তু মৃত্যুর সঙ্গে সঙ্গে তোমার জন্য কঠিন আযাব অপেক্ষা করতেছে। মা বাবাকে সন্তান আল্লাহু আকবার সম্মান করো, মা বাবার প্রয়োজনীয় জিনিসগুলোর ব্যবস্থা করো। তোমার পকেটের মধ্যে যদি পঞ্চাশ টাকা থাকে, পঞ্চাশ টাকার অধিকারী মা বাবা। যদি একশো টাকা থাকে, পঞ্চাশ টাকার অধিকার তোমার মা বাবার আছে। আর তোমার মা বাবা যদি আল্লাহু আকবার দরদারি করে তোমার একশো টাকা পকেটের মধ্যে আছে, সব ঘুরে যদি নিয়ে গিয়ে ফেলতে চায়, কিন্তু কে ফেলার অধিকার আছে? কারণ তোমার মা জনম দুঃখিনী মার দুধের সিনার দুধকে তুমি লালিত পালিত হয়েছো, তোমার পুরা শরীরের চামড়া করে দিয়ে যদি তোমায় তোমার মার জন্য পায়ের স্যান্ডেল বানাইয়ে দাও, আল্লাহু আকবার, জুতা ক্ষয় যাবে, জুতা নষ্ট হয়ে যাবে, জুতা ছেড়ে যাবে, কিন্তু তোমার মা জনম দুঃখিনী মার এক ফোঁটা দুধের গুণ বুঝ করার ক্ষমতা আল্লাহ তোমাকে দেয় নাই। এক ফোঁটা দুধের গুণ বুঝ করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেয় নাই। শুধু একশো টাকা নয়, তোমার শরীরের চামড়াও যদি তোমার মা চায়, কিন্তু তোমার মা তোমার শরীরের চামড়ার চামড়ার অধিকারী তোমার মা রাখে। এই জন্য আমার ভাইরা, আমি বলবো মা বাবার সাথে সুন্দর আচরণ করো, মা বাবার সাথে সুন্দর আচরণ করো, মা বাবাকে সেবা করো। মা বাবা জমিনের মধ্যে রাজি, আকাশের মধ্যে আল্লাহ রাজি, জমিনের মধ্যে তোমার জন্য শান্তি। আল্লাহু আকবার, পরকাল জগৎ তোমার জন্য জান্নাত অপেক্ষা করি, পরকাল জগতে তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছি। এই জন্য মা চলে গেলেন, বাবা চলে গেলেন, এমন সুসন্তান পৃথিবীর জমিনের মধ্যে আছে, পৃথিবীর জমিনের মধ্যে আছে। সুসন্তান যখন আল্লাহু আকবার পৃথিবীর জমিনের মধ্যে রেখে গেলেন, আজকে মদিনাতুল উলুম মাদ্রাসা আল্লাহু আকবার টাকা কালেকশন চলতেছে, মার কবর আল্লাহু আকবার কবরের মধ্যে ইসালে সওয়াব পাঠানোর জন্য আম মায়া রেখে গেছি, মার কবরের মধ্যে ইসালে সওয়াব পাঠানোর জন্য আল্লাহু আকবার সন্তান রেখে গেছে, বাবা চলে গেছে, বাবার কবরের মধ্যে ইসালে সওয়াব পাঠানোর জন্য যদি কেউ থাকো সওয়াব বেচা কিনা চলতেছে, আসুন আসুন আল্লাহু আকবার তোমাদের টাকা দিয়ে মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে সওয়াব করে করে নিয়ে যায়, মা বাবার অশান্তির খবরকে তোমরা শান্তির ব্যবস্থা করে দাও।
পাঁচশত টাকা আল্লাহ কবুল করো, আমিন। আল্লাহ দানের উসিলায় আতর আলীর মা বাবার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিও, আমিন। ইয়া আল্লাহ, আর একজন আর মাদ্রাসার পাশে আয় আল্লাহ মোহাম্মদ উবাইদুল্লাহ, আয় আল্লাহ তিন হাজার টিয়া লই আয় আল্লাহ তোর রসুলের ঘরে বেড়ে দিচ্ছে, আয় আল্লাহ দানের হব সোনার মদিনা বাসায় দিও, আমিন। আয় আল্লাহ দানের হব সোনার মদিনা বাসায় দিও, আমিন। ইয়া আল্লাহ দানের উসিলায় আয় আল্লাহ উবাইদুল্লাহর মা বাবার আল্লাহ কবরের আযাব মাফ করে দিও, আমিন। ফেটির দেওয়া নতুন মসজিদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলী হোসেন মা বাবার জন্য এক হাজার টাকা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মারহাবা মারহাবা আলী হোসেন মারহাবা, জিন্দাবাদ জিন্দাবাদ আলী হোসেন জিন্দাবাদ। আল্লাহ কবুল করো, আমিন। আবার নিজের বাচ্চাদের জন্য এক হাজার টাকা, সবার জন্য দোয়া চাই। আলী হোসেন ভাইয়ের হত দিয়ে মা বাবা দি ফুয়াশা পরে তো গুস্স হইব, ফুয়াশা পড়লে কি হইব? গুস্স হইব। তাহলে সমান বিচার। তাহলে আলী হোসেন ভাই নিজের ফুয়ান্ডলায় এক হাজার টাকা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মারহাবা মারহাবা আলী হোসেন মারহাবা। বলো আলী হোসেন জিন্দাবাদ। আল্লাহ কবুল করিল, আমিন। আল্লাহ আলী হোসেন ভাইয়ের দানের খবর সোনার মদিনা বাসায় দিও, আমিন। আল্লাহ দানের উসিলায় আলী হোসেন ভাইয়ের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিও, আমিন।
আর উগ্র বানিশা গুনার মোহাম্মদ সাইফুল নিজের মা বাপ দুনিয়া তো গিয়ে একশত টাকা আল্লাহ কবুল করিল, আমিন। আল্লাহ সাইফুল দানের খবর শোনার মদিনা পৌঁছায় দিল, আমিন। দুনিয়ায় সাদাকত মে তেরা নাম रहेगा, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহ কবুল করে, আমিন। আয় আল্লাহ, সাইফুল ভাইয়ের দানের খবর সোনার মদিনা পৌঁছায় দিও, আমিন। আয় আল্লাহ, নিজের ছেলে মেয়ের কিনা দুবাই প্রবাসী এক হাজার টাকা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ সিরাজ ভাইয়ের দানের কবুল করিল, আমিন। সিরাজ ভাই চিন্তা করেন বিদেশত টিয়া আমার হংসটা হতো না, জীবন বাঁচে আর মরে হবে কি নাই নির্দিষ্ট নাই। আজ ইয়ার এলাকার কোদালিয়া কাটা মদিনাতুল উলুম মাদ্রাসার বার্ষিক সভার কালেকশন চলে। আর মা গিয়ে, বাপ গিয়ে, দাদা গিয়ে, দাদি গিয়ে, নানা গিয়ে, নানি গিয়ে, তারা ইসালি সব কিছু দাসত্ব করি ভালি চাই চিন্তা করিলে বেচারা তোরে দুবাই তোর এক হাজার টাকা পাঠাই। আল্লাহ আল্লাহ সিরাজুল ইসলাম ভাইয়ের দানের খবর শোনার মদিনা পৌঁছায় দিও, আমিন। আল্লাহ সিরাজুল ইসলাম ভাইয়ের দাদা দাদি নানা নানির কবরের বেহেশতের বাগান বানাই দিও, আমিন। আয় আল্লাহ সিরাজুল ইসলাম ভাইয়ের আয় আল্লাহ স্বামী স্ত্রীর জীবনরে হযরত ফাতেমা হযরত আলীর জীবন নর্মত সুন্দর জীবন গড়ে দিও, আমিন। ইয়া আল্লাহ সিরাজুল ইসলাম ভাই আয় আল্লাহ হায়াত দারাজ করে দিও, আমিন। আল্লাহ ইসলাম ভাই আয় আল্লাহ স্ত্রী ছেলে মেয়ের জীবনে আয় আল্লাহ সুন্দর করে দিও, আমিন। যারা কোথায় হারার মানুষ হলো হবে আর এলাকার মাদ্রাসায় আর যদি শরীক নয়, আর এলাকার বার্ষিক সভা যদি আর নদী দিব হন তারা ওরে দেব বলে বাহাত কি করে, ওরে দেব বলে বাহাত ফরফরায়, নেককার বল বলে গলত দরফরায়। আয় আল্লাহ আর একজন মোহাম্মদ সোহেল দুই সত্তর টিয়া লই আয় আল্লাহ এখন রসুলের ঘরে বেড়ে দিচ্ছে। আয় আল্লাহ দুইশো টিয়ারে দুই লাখ কোটি আবার কবুল করে আমিন। কত টাকা কত দিকে চলে যায়, কত টাকা কত দিকে চলে যায়, আল্লাহ রাস্তাতে দান করিলে হাইসরেতে পাওয়া যায়। ইয়া আল্লাহ, আল্লাহ দুইশো টিয়ারে দুই লক্ষ টিয়া বাড়াই কবুল করিলে আমিন। আয় আল্লাহ মোহাম্মদ হোসেনের জীবনের গুনাহ মাফ করে দিও, আমিন। ইয়া আল্লাহ তার দাদা দাদি নানা নানি আল্লাহ তারা কবর বাসিন্দা হয়ে আয় আল্লাহ তারা কবরের জান্নাতুল বাগান বানায় দিও, আমিন। ইয়া আল্লাহ যারা দুনিয়ার মধ্যে বাঁচিয়ে আছে আয় আল্লাহ তারা ইমানের মজবুত করে দাও, আমিন আমিন। আয় আল্লাহ দানুর হুসেন মোহাম্মদ হোসেন ভাইয়ের দাদা দাদি নানা নানি আয় আল্লাহ মা বাবা যারা কবর বাসিন্দা হয়ে আয় আল্লাহ তারা কবরের জান্নাতুল বাগান বানায় দে, আমিন। ইয়া আমিন। আয় আল্লাহ এ খুদালিয়া কাটা মাদ্রাসারে আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখো, আমিন। दुनिया ये सदाकत में तेरा सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। আয় আল্লাহ মোহাম্মদ হোসেনের আয় আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দে, আমিন।